সত্যি কথা বলবো, একদম সত্যি কথা আমি কিন্তু বলি, কিন্তু কেন যেন মানুষ বিশ্বাস করে না, কিন্তু এটাই আমার কাছের মানুষরা কেউ থাকলে এখানে সাক্ষী দিতে পারতো। সত্যি কথা হচ্ছে আমি আসলেই, আমি জানি এটা বলার পর অনেক কমেন্টস আসবে, আমি আসলেই কোনোদিন কোনো রূপচর্চা করি না, একদমই করি না। আমি স্যালনে যাই শুধু চুল ছোট করতে আর হেয়ার কালার করতে, that's it. রূপচর্চা আমি করি না। হ্যাঁ, আইব্রো আপার লিপ থ্রেড করতে যাই, এটা সব মেয়েই করে। আমি দু হাজার সাল থেকে দু হাজার বারো এই সময়টা বারো বছর আমি ভাত খাইনি। বসন্ত থেকে আমার শরতই প্রিয়, আমি সবসময় চেষ্টা করব শরতেই কিছু করার। আমার বললাম না, নীল আকাশে খণ্ড খণ্ড টুকরো টুকরো সাদা মেঘ আমার ভীষণ প্রিয়। হ্যাঁ, বসন্তও ভালো লাগে, কিন্তু শরৎ আমার বেশি প্রিয়।
না, আমি জানতে চাচ্ছিলাম যে শরতের জবা গেছে, এরপরে
সেটাই সেটাই তো বললাম যে সেটা যেটাই হোক সেটাই এরকম সময় হয়তো আসবে আশা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা। যেমন আমার অন্যান্য সিনেমাগুলোর কথা যদি বলি, এই যে আওয়াজ,
লিমন ভাই,
আমি অন্যান্য সিনেমাগুলোর কথা বললে আমার গহিনা শব্দ রিলিজ হয়েছিল ছাব্বিশে মার্চ, তারপর লাল টিপ হয়েছিল ভ্যালেন্টাইন্স ডে, শঙ্খচিল হয়েছিল পহেলা বৈশাখ, আর শরতে জবা হয়েছে দুর্গাপূজা। তো সেজন্যই বললাম যে যেহেতু আপনি মানে দুর্গাপূজা তো শরৎকালেই ছিল গত বছর, তো জানি না হতে পারে নেক্সট শরতে কিছু থাকতে পারে, নাও পারে, জানি না।
আপা অনেকে বলছে রুবেল
হ্যাঁ, আমি যদি আমার অভিনয়ের কথা বলি, আমি কখনোই আমার অভিনয় তো আসলে স্যাটিসফাইড এই কথাটা বলতে পারবো না। এখানে যুদ্ধ লাগছে মনে হচ্ছে।
না আপা, ওই যে পিছনে রিলস নেওয়ার জন্য। আরে ভাই, আপা আপনি চালায় যান।
হ্যাঁ তাই না, মানে আমি বললাম আমি যদি আমার কথা বলি, অনেকে বলে না আপনি মার্ক করেন আপনার অভিনয় বা লেখালেখি গান, অনেকেই বলে অনেক ইন্টারভিউতে, অভিনয় আমি জীবনও আমৃত্যু আমি স্যাটিসফাইড হতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না। সব সময় আমার মানে মনে হবে যে আমি ভালো করিনি, মানে খুঁতখুঁতে একটা বিষয় থাকবে। কিন্তু আমি তো আসলে যখন মানে এই প্রশ্নগুলো করে যারা আসলে হয়তো একদম নিউ জেনারেশন, হ্যাঁ আমি তো কাজ করছি গত তেইশ পঁচিশ বছর ধরে, আর তো আমি কাজ করা বন্ধ করেছি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার পরে, হ্যাঁ জাতীয় রাষ্ট্রীয় সম্মাননা পাওয়ার পরে। সুতরাং এগুলো কারা বলে আমি জানি না, তারা হয়তো জানে না, আমার কাজ দেখেনি হয়তো বা।
আপনার রূপের রহস্য কি অনেকে জানতে চায়।
ও মাই গড, সত্যি কথা বলবো, একদম সত্যি কথা আমি কিন্তু বলি, কিন্তু কেন যেন মানুষ বিশ্বাস করে না, কিন্তু এটাই আমার কাছের মানুষরা কেউ থাকলে এখানে সাক্ষী দিতে পারতো। সত্যি কথা হচ্ছে আমি আসলেই, আমি জানি এটা বলার পর অনেক কমেন্টস আসবে, আমি আসলেই কোনোদিন কোনো রূপচর্চা করি না, একদমই করি না। আমি স্যালনে যাই শুধু চুল ছোট করতে আর হেয়ার কালার করতে, that's it. রূপচর্চা আমি করি না। হ্যাঁ, আইব্রো আপার লিপ থ্রেড করতে যাই, এটা সব মেয়েই করে।
আর আপনি যেটা বললেন যে সিক্রেট, এবার আসছি যে আসল সিক্রেট হচ্ছে, হ্যাঁ আমি অবল একটা ভেজিটেরিয়ান, <laughs> এটা সবাই জানে।
ফুড সিক্রেট, খাবারের সিক্রেটটা।
তার মানে এই না যে আমি আজকে ক্লিয়ার করি যে অনেকে মনে করে আমি ভাত খাই না, আমি তিন বেলা ভাত খাই এখন। আমি দু হাজার সাল থেকে দু হাজার বারো এই সময়টা বারো বছর আমি ভাত খাইনি, কিন্তু এখন আমি তিন বেলা ভাত খাই, কখনো কখনো দুবেলা খাই, কিন্তু ভাত খাই। কিন্তু আমি অবল একটা ভেজিটেরিয়ান, আমি মাছ মাংস খাই না। কিন্তু এটা রূপের রহস্য না, রূপের রহস্য আসলে হচ্ছে, সরি, রূপের রহস্য আসলে হচ্ছে আমার মন। আমি অনেক পজিটিভ মানুষ, আমি সবকিছু খুব পজিটিভলি দেখতে পছন্দ করি। কোথাও কোনো খারাপ কিছু থাকলে, নেগেটিভ কিছু থাকলে আমি ওখান থেকে ভালোটা নেওয়ার চেষ্টা করি। যদি একদম ভালো নাই থাকে সেখান থেকে আমি নিজেকে বের করে ফেলি। খারাপ যাদের সাথে আমি স্যুট করি না, যেখানে আমার মনে হচ্ছে যে না আমার এই সঙ্গটা আমাকে ভালো কিছু দিচ্ছে না, নেগেটিভ এনার্জি দিচ্ছে, আমি সেখান থেকে নিজেকে সরিয়ে নিই।
কয় বছর কয় বছর ভাত খান না
এগুলো আমি মেনটেন করি।
আমার আরেকটা জিনিস হচ্ছে যে
আরেকবার বলুন।
হ্যাঁ
আপনি দীর্ঘ তেইশ বছর চব্বিশ বছরের মতো কাজ করছেন ইন্ডাস্ট্রিতে, দুই হাজার দুইতে।
হ্যাঁ আমি দুই হাজার দুই সালে, আচ্ছা আচ্ছা বলি, আজকেও তো একটা কাইন্ড অফ বিউটি প্যাজেন্ট হচ্ছে, Miss and Missus Elegance Bangladesh.
হ্যাঁ,
তো আমিও তো একটা বিউটি প্যাজেন্ট থেকে এসেছি, লাক্স আনন্দধারা মিস বাংলাদেশ ফটোজেনিক, যেটা এখন আছে হচ্ছে লাক্স চ্যানেল সুপারস্টার, ওই একই। আর আমি হয়েছিলাম হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছিলাম দু হাজার দুইয়ে। সো এবং গ্র্যান্ড ফিনালে হয়েছিল হচ্ছে এগারোই অক্টোবর। এরকম আশেপাশে আওয়াজ আসলে আমি ভয় পেয়ে যাই যে কি হচ্ছে।
কয় সবাই প্লিজ।
না না আপু, একদম লাস্ট একটা।
আচ্ছা, আমার গ্র্যান্ড ফিনালে হয়েছিল হচ্ছে দু হাজার দুইয়ের এগারোই অক্টোবর। সো আর এক মাস হয়ে গেলে আমার তেইশ বছর হবে। সো আমি লাক্স চ্যাম্পিয়ন হওয়ার তেইশ বছর হবে। মূলত আমি তখন থেকেই অভিনয়ের সঙ্গে যুক্ত। হ্যাঁ, পার্থক্য অনেক ভাই। আমরা যখন কাজ করেছি, আমার যখন তখন আমি তো অরিজিনাল বয়স বলি, আপনারা সবাই জানেন, আমার আমি যখন লাক্স চ্যাম্পিয়ন হই তখন আমি ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারে পড়ি এবং আমার বয়স তখন আসলেই একুশ। এখন আমার বয়স অনেক। তো এই দিনে দিনে শুধু আমাদের ইন্ডাস্ট্রি না, হ্যাঁ ফর্টি ফোর, তো শুধু আমাদের ইন্ডাস্ট্রি না, সব কিছু পৃথিবীর সব কিছুর মধ্যেই পরিবর্তন এসছে।
আপনার বয়স অনেক।
আগে তো এভাবে আমরা ইন্টারভিউ দিতাম না, এত মোবাইল তো থাকতো না, থাকতো না তো। হ্যাঁ, আমার কাছে মাধ্যম বাবু কোনো ব্যাপার না, সেটা ওই মোবাইল হোক ছোট আর বড় পর্দা হোক আর ওটিটি হোক আর সিলভার স্ক্রিন হোক আর টেলিভিশন হোক, এই মাধ্যম আমার কাছে কোনো ব্যাপার না। আমার কাছে মূল ব্যাপার হচ্ছে আমার কাজ, আমার অভিনয়। যেখানে আমার মূল্যায়ন হবে, আমার পছন্দ মতো স্ক্রিপ্ট আমাকে দেওয়া হবে, যে ক্যারেক্টারের সঙ্গে আমি জাস্টিস করতে পারবো সেটাই আমি করবো। সেটা কোন মাধ্যমে যাবে ডাজন্ট ম্যাটার।
ঠিক আছে।
আপু, মানে এই যে মানে এখন এত গ্লেমার, অনেক গ্লেমার, মানে ক্রাশ খায় সবাই, কারণটা কি?
হ্যাঁ, আসলে কি এটা আপনাদের দৃষ্টিকোণ, আপনাদের পয়েন্ট অফ ভিউ, আপনাদের চোখ সুন্দর তাই সুন্দর লাগে।
আচ্ছা।